নাটকের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো দুই হাজার তেইশ সালে তার সিনেমায় পদার্পণ। ওই সময় বিদায় জানিয়েছিলেন নাটককে। প্রথম সিনেমায় সঙ্গী হিসেবে পেয়েছেন দর্শকপ্রিয় ও পরীক্ষিত নায়িকা তমা মির্জাকে। জুটি হিসেবে করেন সুড়ঙ্গ নামের একটি সিনেমা। এটি পরিচালনা করেন রায়হান রাফি। অভিষেক সিনেমা দিয়ে আফরান নিশো যেমন ঢাকাই সিনেমায় নিজের অবস্থান জানান দিলেন, তেমনি জুটি হিসেবেও তমা নিশো চলে আসেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। অভিষেকের পর দ্বিতীয় সিনেমার জন্য নিজেকে প্রস্তুত করতে নিশো অবশ্য একটু সময়ই নেন। দুবছর পর ফেরেন দ্বিতীয় সিনেমা নিয়ে। এবারও সেই আলোচিত তমা মির্জার সঙ্গেই ফিরলেন তিনি। এ জুটির অভিনীত দাগি সিনেমাটি মুক্তি পেয়েছে গত ঈদুল ফিতরে। শিহাব শাহীন পরিচালিত সিনেমাটি ঈদের তিন সপ্তাহ পরেও রয়েছে দর্শকের আগ্রহে। শুধু তাই নয়, এরই মধ্যে সিনেমাটি দেশের বাইরেও মুক্তি পেয়েছে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের পর পঁচিশ এপ্রিল আমেরিকার পঁচিশ শহরে মুক্তি পাচ্ছে বলে জানা গেছে। দোসরা মে থেকে এ তালিকায় যুক্ত হবে আরও তেরোটি শহর। এছাড়া মে মাসের প্রথম সপ্তাহ থেকেই সিনেমাটি দেখা যাবে সুইডেন, ইংল্যান্ড সহ আরও অনেক দেশে। Shahriar Shuvo, news desk, Janasangbad.